আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 13 মে মঙ্গলবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বিমান যাত্রীদের জন্য ভয়ঙ্কর খবর। জুন থেকে শিলচর থেকে বিমান চলাচল বন্ধ ঘোষণা করল এয়ার ইন্ডিয়া। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাছাড় জেলা পরিষদে বৃহৎ জয় বিজেপির, অর্ধেকে আটকে গেল কংগ্রেস। পঞ্চায়েতে বাজিমাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, 26-এও সরকার হবে বিজেপিরই, মন্তব্য মন্ত্রী পীযূষ হাজারিকার। এক চাঞ্চল্যকর ঘটনা, হিন্দু সেজে ছিনতাইয়ের চেষ্টা, পেঁচাছড়ায় ধারালো অস্ত্রসহ ধৃত এক চোর। পাকিস্তানের গোলাগুলিতে আহত মণিপুরের বিএসএফ কনস্টেবলের মৃত্যু ঘটল, শোক প্রকাশ প্রাক্তন মুখ্যমন্ত্রীর। মধ্যস্থতা নয়, বরং ভারত ও পাকিস্তান সরাসরি আলোচনা করুক চায় আমেরিকা। ভারত পাকিস্তান আলোচনার আগেই দিল্লিতে মোদির বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক, উপস্থিত ছিলেন রাজনাথ, জয়শঙ্কর, ডোভাল, মিস্ত্রিও। এক চাঞ্চল্যকর ঘটনা, বেঙ্গালুরুতে সাগরে সলিল সমাধি ঘটল কাশীপুরের এক যুবকের। সন্ত্রাস, কাশ্মীর, জল, ভারত এবং পাকিস্তানের মধ্যে তিন সমস্যা নিয়ে আলোচনা চান পাক প্রতিরক্ষা মন্ত্রী। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। বিমান যাত্রীদের জন্য ভয়ঙ্কর খবর। এবার এয়ার ইন্ডিয়া শিলচর বিমানবন্দর এবং সেখান থেকে তাদের সমস্ত ফ্লাইট পরিচালনা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যার শেষ ফ্লাইটটি আগামী 31 মে 2025 তারিখে নির্ধারিত ছিল। এর ফলে 1955 সালে শুরু হওয়া এক যুগের সমাপ্তি ঘটল, যখন ইন্ডিয়ান এয়ারলাইন্স প্রথমবারের মতো শিলচরকে দেশের বাকি অংশের সাথে আকাশপথে সংযুক্ত করেছিল। এয়ার ইন্ডিয়ার সদর দপ্তরের সূত্রগুলি বলেছে। সূত্র অনুসারে একটি অভ্যন্তরীণ ইমেলও শুরু করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কার্যক্রম স্থগিত হওয়ার পরে শিলচর স্টেশনের কর্মীদের স্থানান্তরিত করা হবে। তবে স্থানীয় কর্মীদের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়েছে, তবে তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই সিদ্ধান্তের ফলে শিলচর এবং কলকাতার মধ্যে যাতায়াতকারী যাত্রীদের উপর উল্লেখযোগ্য প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। বর্তমানে এয়ার ইন্ডিয়া প্রতিদিন যে সেক্টরটি পরিষেবা প্রদান করে, এই রুটে গড়ে 120 জন যাত্রী একদিকে যাতায়াত করতেন। এখন থেকে তারা কেবল ইন্ডিগো এবং অ্যালায়েন্স এয়ারের মতো বেসরকারি বিমান সংস্থাগুলির উপর নির্ভর করবেন।
সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব। জেলার আইএসবিটি এবং আইএসটিটিতে চলে দ্বিতীয় দিনের ভোট গণনা পর্ব শেষ হয়েছে। একই সমজেলা লক্ষ্মীপুরে রাতেই শেষ হয় গণনা। ইতিমধ্যেই বিভিন্ন দলের প্রার্থীরা জয়ী হয়ে উল্লাসে মেতে উঠেছেন। কাছাড়ের জেলা পরিষদ আসনগুলোর মধ্যে 16টি আসনে বিজেপি জয়লাভ করেছে, সাতটি আসন কংগ্রেস দখল নিয়েছে এবং দুইটি আসনে জয়ী হয়েছেন নির্দল প্রার্থী। এদিকে সমজেলা লক্ষ্মীপুরের চারটি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী চারটিতেই জয়লাভ করতে সক্ষম হয়েছে। পালরবন দেওয়ান এবং বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদের বিজেপি প্রার্থী যথাক্রমে দেবজ্যোতি বাউরি এবং কিষণ রিকিয়াসন বিপুল ভোটে জয়ী হন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন লক্ষ্মীপুর দিলকুশ আসন থেকে সীমা দেব এবং বরতল হরিনগর আসনে বিজয়েতা মাহাতো। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে এনডিএর অগ্রগতি নিয়ে বেজায় খুশি মন্ত্রী পীযূষ হাজারিকা। বড়ভূমিতে দাঁড়িয়ে মন্ত্রী পীযূষ বলেন, গত 4 বছরে রাজ্যবাসীর জন্য দিনরাত কাজ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রধানমন্ত্রীও দেশকে শক্তিশালীভাবে এগিয়ে নিয়ে চলেছেন। এই পরিস্থিতিতে রাজ্যে বিজেপি, অগপ এবং ইউপিপিএল, গণশক্তি এবং রাভা যৌথ মঞ্চকে বাদ দিয়ে অন্য কোনো দলকে ভোট দেবেন না জনগণ। তিনি বলেন, এখনও পর্যন্ত ফলাফলে কংগ্রেসের অবস্থা একেবারেই বেহাল। এরপর প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা এবং অন্যান্য নেতারা বলেন, যে দল ক্ষমতায় থাকে, পঞ্চায়েত নির্বাচনে সেই দলই জয়লাভ করবে। হিন্দু সেজে মহিলার ব্যাগ থেকে টাকা ছিনতাই করার প্রয়াস এক যুবকের। কালাইনের পার্শ্ববর্তী পেঁচাছড়া বাজারে হাতে নাতে ধরা পড়ল ওই চোর। স্থানীয়রা দ্রুত তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেন। প্রথমে নিজের নাম শঙ্কর দাস বলে পরিচয় দেয় ওই চোর। দাবি করে সে হিন্দু ধর্মাবলম্বী। কিন্তু স্থানীয়দের প্রশ্নের মুখে তার জবাব সন্দেহজনক মনে হলে তারা আরও বিস্তারিতভাবে জানতে চান তার ঠিকানা এবং গোত্র সম্পর্কে। স্থানীয় সূত্রে জানা যায়, গোত্র সম্পর্কে প্রশ্ন করা হলে যুবকটি ষাট বলেই উত্তর দেয়, যা শুনে উপস্থিত সকলের সন্দেহ বেড়ে যায়। সে জানায় তার মা 10 দিন আগে মারা গেছেন, অথচ তার মাথায় লম্বা চুল দেখা যায়, যা তার বক্তব্যের সঙ্গে অসঙ্গতি তৈরি করে। এসব প্রশ্নের সম্মুখীন হয়ে শেষে ওই যুবক স্বীকার করে যে সে হিন্দু নয়, মুসলিম ধর্মাবলম্বী। তার নাম টিঙ্কু বরভুইয়া। চুরির ঘটনার প্রেক্ষিতে উত্তেজনা ছড়ালেও স্থানীয়রা ধৈর্যের পরিচয় দেন। চোরটিকে মারধর না করে এবং পুলিশের হাতে না তুলে দিয়ে তাকে সতর্ক করে দেওয়া হয় যে ভবিষ্যতে যেন এই এলাকায় আর তাকে দেখা না যায়।
জম্মুর আরএসপুরা সেক্টরে সীমান্ত পেরিয়ে গুলিবর্ষণে মণিপুরের সাহসী সন্তান বিএসএফ কনস্টেবল দীপক চিংকাম নিহত হয়েছেন। গত 10 মে গুরুতর আহত হন এই তরুণ জওয়ান এবং পরের দিন তাকে শহীদ ঘোষণা করা হয়, যা জাতিকে শোকাহত করে তুলেছে, আবারও গর্বিত করেছে। মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং গভীর শোক প্রকাশ করে বলেন, পাকিস্তানের সীমান্ত পেরিয়ে গুলিবর্ষণের সময় মারাত্মক আহত হয়ে কর্তব্যরত পালন করতে গিয়ে প্রাণ দিয়েছেন বিএসএফের সাহসী কনস্টেবল দীপক চিংকাম। শহীদ হওয়ার খবরে গভীরভাবে শোকাহত তিনি। তিনি মণিপুরের একজন গর্বিত পুত্র এবং একজন মণিপুরী মেইতেই হিসাবে জাতির প্রতি তার সাহস এবং নিষ্ঠা তাদের জনগণের সুরক্ষা এবং সেবার প্রতি অটল প্রতিশ্রুতির প্রতিফলন ঘটিয়েছে। মধ্যস্থতা নয়, বরং ভারত ও পাকিস্তান সরাসরি আলোচনা করুক, এমনটাই চাইছে আমেরিকা। একথা জানিয়েছেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। এর আগে দুই দেশের মধ্যে মধ্যস্থতার কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই অবস্থান থেকে সরে এসে সরাসরি আলোচনার পক্ষে সমর্থন জানালেন রুবিও। মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, রবিবার ব্রিটেনের বিদেশ সচিব ডেভিড লেমির সঙ্গে কথা বলেন রুবিও। ভারত পাকিস্তান ইস্যু নিয়ে আলোচনা হয়েছে দুইজনের মধ্যে। ব্রুসের দাবি, রুবিও ও লেমি দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি বজায় রাখার এবং যোগাযোগের মাধ্যম খোলা রাখার গুরুত্বের উপর জোর দিয়েছেন। এরপরই রুবিও জানিয়েছেন, ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে সরাসরি কথা বলুক, এতে পূর্ণ সমর্থন রয়েছে আমেরিকার। ভারত পাকিস্তানের মধ্যে দ্বিতীয় দফার সংঘর্ষ বিরতির আলোচনার আগে দিল্লিতে নিজের বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংবাদ সূত্রে জানা গিয়েছে, লোককল্যাণ মার্গের এই বৈঠকে হাজির ছিলেন কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও। এছাড়াও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং ভারতের তিন সেনাবাহিনীর প্রধানরা বৈঠকে ছিলেন। তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন প্রধানমন্ত্রী। সোমবার প্রধানমন্ত্রীর বৈঠকে ছিলেন Air Chief Marshal AP Singh, Army Chief General Upendra Dwivedi, নৌসেনা প্রধান দীনেশ কে ত্রিপাঠী। এক মর্মান্তিক ঘটনা, বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে সমুদ্রে ডুবে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম সুহেল মজুমদার। কাছাড় জেলার কাশীপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা কাবুল হোসেন মজুমদারের ছেলে সুহেল। জানা গিয়েছে, সুহেল মজুমদার দীর্ঘদিন থেকে বেঙ্গালুরুর কাজ করছিল।
গত শনিবার প্রতিদিনের মতো কাজ শেষ করে সন্ধ্যার সময় কয়েকজন সহপাঠী সঙ্গে নিয়ে সমুদ্রে সাঁতার কাটতে যায়। এরপর সাঁতার কাটতে কাটতে হঠাৎ সবার কাছ থেকে বেশ দূরে চলে যায় এবং সমুদ্রের এক বিশাল ঢেউয়ের কবলে পড়ে অদৃশ্য হয়ে যায়। তখন তার সহপাঠীরা অনেক অপেক্ষা করেন, কিন্তু সুহেল মজুমদার আর ফিরে আসেনি। এতে পুলিশকে অবগত করায় স্থানীয়রা। এরপর প্রায় 2 ঘন্টা তদন্তের পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং তার সহপাঠীরা মৃতদেহ সুহেলের বলে শনাক্ত করায় মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ভারত এবং পাকিস্তান দুই প্রতিবেশী দেশের মধ্যে নানা বিষয়ে বিবাদ বহুদিনের। কখনো কাশ্মীর নিয়ে, কখনো সন্ত্রাসবাদ। বিবাদের মূলে থাকে এমনই নানান বিষয়। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ মনে করেন, দুই দেশের বিবাদের মূলেই রয়েছে সন্ত্রাসবাদ, কাশ্মীর এবং জল, এই তিন সমস্যা। ভারত এবং পাকিস্তানের মধ্যে আলোচনায় এই তিন প্রধান বিষয় থাকা উচিত বলে মনে করেন আসিফ। পহেলগাঁও কাণ্ডের পর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে। জঙ্গি হামলার ঘটনায় ভারত আঙ্গুল তুলে পাকিস্তানের দিকে। যদিও পাকিস্তান প্রথম থেকেই ভারতের দাবি নস্যাৎ করে জানিয়ে আসছে, পহেলগাঁও কাণ্ডের সঙ্গে তাদের কোনো যোগ নেই। সেই আবহে গত 7 মে রাতে অপারেশন সিঁদুর নামে এক জঙ্গি দমন অভিযান চালায় ভারত। ভারত দাবি করে সেই অভিযানে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 13 মে মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।